মনে করি যারা নিজের দাড়ি রাখার নিয়ম জানে না, খেয়াল করেন, যারা সালাত পড়ার নিয়মটা জানে না, যারা আকীদার গুরুত্ব বোঝে না, তারা জীবনেও একামতের দিন বুঝবে না। আমার কথা মনে থাকবে? যারা একামতের দিন সম্পর্কে কথা বলে বাংলাদেশে, আমি বলতে পারি যারা একামতের দিনের দাবিদার তারা কেউ একামতের দিন বুঝে না, চ্যালেঞ্জ। এবং আল্লামা আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তিনি আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি তাফহিমুল কুরআনের মধ্যে একামতের দিন ব্যাখ্যা দিতে গিয়ে চরম ভুল করেছেন, চরম ভুল করেছেন। এজন্য বলছি আগে আকীদা শিখেন, তারপরে সালাতটা ঠিক মতো শিখেন। একামতের দিন বুঝার বুদ্ধি আপনার হয়নি, বললাম, চ্যালেঞ্জ করলাম, আপনার পড়াশোনা নাই, এতটুকু বলে রাখলাম। বলেন আপনি কি বলতে চাচ্ছিলেন?
আমরা বাংলাদেশে আমরা তো সবাই রোজা, নামাজ, হজ, যাকাত এগুলা করি,
এখন এটা শেষ মামা, এটা শেষ। হ্যাঁ
কিন্তু আমাদের এই যে বাংলাদেশে একটা কোনো অফিস নাই যেখানে দুর্নীতিমুক্ত সমাজ, এই যে কলুষিত, এটা আমাদের মুসলমান হিসেবে আমাদের কি কোনো দায়িত্ব নাই? কিভাবে আমরা করতে পারি? নামাজ তো সবাই পড়ে, এই নামাজ যারা পড়ে এরাই আবার ওই ঘুষ খায়।
আচ্ছা, কথাটা সুন্দর বলেছেন।
হ্যাঁ, একটা দরকার।
না না, খুব সুন্দর কথা বলেছেন। একটা মানুষের এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন হয়, একজন লোক দুর্নীতি করছে, আপনার ইমান নষ্ট হবে কিনা? একটা লোক